আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি কুমিল্লা কোটবাড়ির পাশে অবস্থিত ইটাখোলা মন্দির ও বিহার। এটি মূলত কুমিল্লা ক্যান্টনমেন্ট কলেজের পাশে অবস্থিত। এখানে প্রাচীন বৌদ্ধ বিহার এবং বৌদ্ধ মন্দিরের কিছু ধ্বংসাবশেষ আছে, যেটা আপনারা আসলে দেখতে পারবেন। তো এটা ঢুকতে তেমন বেশি খরচ হয় না, এখানে টিকিট মূল্য 10 টাকা। তো সপ্তাহের প্রতিদিনই এখানে আপনি আসতে পারবেন, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে প্রবেশ করা যায়। তো আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা এখানে ঘুরে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, আপনাকে আলাদা একটা বিনোদনের জায়গা হিসেবে এটা পরিচিত। তো ঘুরে আসতে পারেন এই জায়গাটা, আপনার ভালো লাগবে।